কিভাবে ফলন হয়েছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর ফলন হয়েছে। এইগুলা সব ছোট ছোট আটার প্যাকেটে লাগানো আছে, দেখুন কত সুন্দর ফলন হয়ে আছে। আসুন বন্ধুরা, আজকে পুরো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এইখানে পুরনো গোবর সার আর মাটি মিক্স করে রাখা হয়েছে। আটার প্যাকেটের মুখগুলা কেটে নিচে কিছু ফুটো করে নিতে হবে, যেরকম আমি ফুটো করেছি দেখুন। তারপরে এতে মাটি ভর্তি করে নিতে হবে, উপরের দিকে একটু একটু জায়গা খালি রাখতে হবে। এবারে প্রতিটা প্যাকেটে দু দুটো করে বীজ লাগাতে হবে, কারণ এইগুলা অনেক সময় পচে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুটো লাগালে কী হবে, একটা যদি পচে যায় তাহলে আর একটা ভালো থাকবে। এবার এটাকে বেশি মাটির নিচে পোতা যাবে না, হালকা একটু মাটির নিচে প্রেস করে দিতে হবে। বেশি নিচে পুঁতে দিলে এগুলো পচে যাবে। মাটি যদি ভিজা থাকে এতে জল দেওয়ার প্রয়োজন নেই, মাটি যদি একদম শুকনো থাকে তাহলে হালকা হালকা জল স্প্রে করে দিবেন। জল যখন দিবেন একদম হালকা দিতে হবে, বেশি হলে বীজগুলো নষ্ট হয়ে যাবে। 4-5 দিন কিংবা 6 দিনের ভিতরে বীজগুলো সব এরকম গাছ হয়ে যাবে। এবারে কিন্তু এগুলা তাড়াতাড়ি বড় হতে শুরু করবে। যখন একটু বড় হয়ে যাবে এর গোড়ায় কিছু পুঁতে সাপোর্ট দিয়ে দিতে হবে, নাহলে গাছগুলো শুয়ে যাবে। এখন এর গোড়ায় আমরা একটু রাসায়নিক সার প্রয়োগ করে দিচ্ছি। রাসায়নিক সার হিসাবে NPK 10-26-26, super phosphate আর একটুখানি অ্যাগ্রোমিন 15 দিন আগে থেকে মিক্স করে রাখা হয়েছিল, সেইগুলো একটু একটু দিয়ে মাটির সাথে মিক্স করে দেওয়ার পর হালকা জল দিয়ে দিতে হবে। এইসব গাছে জল খুব কম দিতে হয়, জল বেশি হলে গাছের গোড়াগুলো পচে নষ্ট হয়ে যায়। ধীরে ধীরে দেখবেন 7-8 দিনের ভিতরে গাছগুলো অনেকটা ঝাঁকড়া হয়, এরকম ফুল এসে যাবে। এবারে কিন্তু এতে ফল প্রচুর পরিমাণে ধরবে। মাঝে মাঝে কিন্তু একটু একটু আপনাদেরকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, দিলে দেখবেন গাছে অসংখ্য পরিমাণে ফল ধরবে। যতটা ফুল থাকবে ততটাই ফল ধরবে। এইগুলো মেচুর হওয়ার সাথে সাথে হারভেস্ট করে নিতে হবে, নাহলে কিন্তু নতুন ফুল আসবে না। যত তাড়াতাড়ি হারভেস্ট করবেন তত তাড়াতাড়ি আবার নতুন ফুল আসবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ছাদ বাগান করে আপনাদের বন্ধুবান্ধবের ভিতরে তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।